আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটু হাতে সময় নিয়ে প্লিজ আমার কথা কটা শুনে যাবেন, ইনশাআল্লাহ আপনার কাজে আসবে। কিছুটা হলেও আপনার এখান থেকে আল্লাহর ভয় অন্তরে চলে আসবে। তো আমি কথা না বেরিয়ে মূল কাজে চলে যাই। আমরা জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে যে যুগটা ছিল সেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, ডেথ অফ ইগনোরেন্স, অর্থাৎ কুয়াশায় আচ্ছন্ন একটা যুগ, অন্ধকারে ভরা একটা যুগ। সেই জামানার লোকেরা এমন কোনো কাজ তাদের বাকি ছিল না করার মধ্যে। চুরি, ডাকাতি, ধর্ষণ, ব্যভিচার, কার সম্পদ হরণ করা, এরকম যত কাজ আছে অন্যায় কাজ, সেই কাজগুলো তারা করত হর হামেশেই। তাদের দিলে কোনো অন্তরে ভয় ছিল না। তো তারা কি সেই যুগটাকে আমরা যে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলি, সেই যুগটা কি আসলেই সেই যুগ সেই রকম আহাম্মক ছিল? সেই রকম কোনো জ্ঞানওয়ালা লোক ছিল না? ছিল। সেই যুগটাতেও কবি ছিল, সাহিত্যিক ছিল। আর সেই জামানার আজ থেকে 1500 বছর পূর্বের এই সমস্ত কবিতা এখনও বড় বড় বিশ্ববিদ্যালয়ের উচ্চ শ্রেণীতে পড়ানো হয়, মাদ্রাসার ফাজিল এবং কামিল শ্রেণীতে পড়ানো হয় সেই যুগের কবিতাগুলো। তাহলে সেই যুগের মানুষগুলো কি অতটা বেকুব ছিল না? তো আমার কথা উদ্দেশ্য হচ্ছে যে সেই জামানায় একজন বাদশা ছিল, তার নতুন নতুন কবিতা শোনার খুব আগ্রহ। বাদশাকে কবিতা শোনাতে শোনাতে কবিরা বিরক্ত হয়ে গিয়েছে, কবিরা কবিতা লেখা বন্ধ করে দিয়েছে। তো বাদশাহ, আমাদের যেমন একটা নেশা থাকে, সবারই একটা নেশা থাকে, সেই রকম বাদশার কবিতা শোনার প্রচুর নেশা ছিল। কবিতা না শুনলে তার পেটের ভাত হজম হতো না। তো এখন কিছুদিন হয়েছে কবিরা কবিতা লেখা বন্ধ করে দিয়েছে। এখন বাদশাহ তার সভাসদগণকে ডেকে, মন্ত্রী পরিষদ বর্গকে ডেকে বলতেছে, বাজারে ঘোষণা করে দাও, যে কবিরা আমাকে নতুন নতুন কবিতা শুনে পুলকিত করবে, হ্যাঁ, আমার মন ভরাতে পারবে, তাকে আমি 10 সহস্র রৌপ্য মুদ্রা পুরস্কার দিব। মন্ত্রী পরিষদের বর্গরা শুনে বলতেছে, জাহাপানা, এইভাবে যদি আপনি 10 সহস্র রৌপ্য মুদ্রা করে সবাইকে দিয়ে দেন, তাহলে রাজকোষাগার তো একবারে ফাঁকা হয়ে যাবে, আপনি তো পঙ্গু হয়ে যাবেন। বাদশাহ বলতেছে, না, আমার বুদ্ধি আমার কাছে, তোমরা শুধু ঘোষণা করে দাও আর আমাকে তিনজন লোক দাও, মেধা সম্পন্ন লোক, যে একবার শুনলে মুখস্থ হয়, দুইবার শুনলে মুখস্থ হয়, তিনবার শুনলে মুখস্থ হয়, এরকম তিনজন লোক আমাকে এনে দাও। তো বাজারে ঘোষণা করে দেওয়া হলো। আর ওই যে ওই রকম তিনজন মেধাসম্পন্ন লোক খুঁজে পেতে কিছুটাও কষ্ট হলো না। তো সপ্তাহখানিক পরে নতুন নতুন কবিতা নিয়ে কবিরা জাহাপানার দরবারে হাজির, বাদশার দরবারে হাজির। বাদশাহ কবিতা শুনতেছে আর কবিতার খায়েশ মিটিয়ে নিজের মনকে আনন্দে উৎফুল্ল করে ফেলতেছে, তার কবিতা শোনার যেহেতু নেশা। নতুন নতুন কবিতা শোনার পর বাদশাহ চালাকি করে কবিতা শুনতেছে, তার খায়েশ মেটাচ্ছে আর কবিদেরকে বিদায় দিচ্ছে, কাউকেই পুরস্কার দিচ্ছে না, কাউকে রৌপ্য মুদ্রা দিচ্ছে না। তো এক কবি প্রতিবাদ করে বসলো, জাহাপানা, এত সুন্দর সুন্দর নতুন নতুন কবিতা নিয়ে আমি আপনার সামনে এসে শোনাচ্ছি, আপনি আপনার ওয়াদার বরখেলাপ করতেছেন। তখন বাদশাহ বলতেছে, ওরে বেকুব, এটা কি তোর নতুন কবিতা হলো? এটা তো আমি জানি। কবি বেচারা আশ্চর্য হয়ে বলতেছে, না, এটা অসম্ভব, এটা আপনি কি করে জানেন? কত হোমওয়ার্ক করে, কত স্ট্রাগল করে, কত পরিশ্রম করে এই কবিতা আমি তৈরি করেছি, কত দিন কত রাত পরিশ্রম করে একা ঘরে আবদ্ধ হয়ে আমার মেধা খাটিয়ে এই কবিতা আমি আবিষ্কার করেছি, এটা আমি ছাড়া কি দ্বিতীয় কোনো ব্যক্তি জানে না। বলছে, আরে বেকুব, আমিও জানি, আমার সভাসদগণরাও জানে। তখন ওই যে তিনজন ব্যক্তি, যেই তিনজনের মধ্যে একবার শুনলে যার মুখস্থ হয়, সেই ব্যক্তিকে বলল যে, আচ্ছা তুমি বলো তো, এই কবিতা তুমি জানো কি না? হ্যাঁ জাহাপনা, আমি জানি। সেই কবিতা বলে দিল। দুইবার শুনলে যার মুখস্থ হয়, তার তো দুইবার শুনে হয়ে গেল, সেও বলে দিল এই কবিতা দাঁড়িয়ে। তিনবার শুনলে যার মুখস্থ হয়, সেও বলে দিল দাঁড়িয়ে এই কবিতাটি। কবি বেচারা বেকুব হয়ে আর কিচ্ছু করার ছিল না তার, সে আশ্চর্য হয়ে বেকুব হয়ে সেখান থেকে হেঁটে চলে গেল। তো এক চালাক কবি সেই সময় বুঝে ফেলেছে জাহাপনার বাদশার কেরামতিটা। তো তাৎক্ষণিকভাবে তিনি যে কবিতা লিখে এনেছেন সেই কবিতাটা আড়াল করে তাৎক্ষণিকভাবে তিনি একটা কবিতা বানালেন এবং তিনি বাদশার সামনে গেলেন এবং বলতেছেন, বাদশাহ, আজকে আমি একটা কবিতা এনেছি। বললো না যে নতুন কবিতা এনেছি, আমার কবিতাটা আপনি শুনেন। তো বাদশাহ বলতেছে, ঠিক আছে, তোমার কবিতা শোনাও। কবি কবিতা শোনাতে লাগলো। কবিতাটার অর্থ বাংলা হচ্ছে এরকমভাবে এসেছে যে, জাহাপানা, আপনার পিতা আর আমার পিতার মাঝে গভীর বন্ধুত্ব ছিল। সেই বন্ধুত্বের সূত্রপাত ধরে আপনার পিতা আমার পিতার কাছ থেকে 10 সহস্র রৌপ্য মুদ্রা আমার পিতার কাছ থেকে দেনা হিসাবে ধার করেছে এবং চুক্তিপত্রে লেখা ছিল যে আপনার পিতা এবং আমার পিতা মারা যাওয়ার পর আপনি তার উত্তরাধিকারী হিসাবে 10 সহস্র রৌপ্য মুদ্রা পরিশোধ করিতে বাধ্য থাকিবেন। এবার জাহাপনার মাথা আসেনি ঠিক, 10 সহস্র মুদ্রা না রৌপ্য মুদ্রা? এবার যদি বেচারা বলে যে না, এই কবিতা আমি জানি, আমার সভাসদগণরাও জানে, তাইলে তো সাক্ষী প্রমাণ হয়ে গেল। এইবার জাহাপনা কইতেছে, না, এটা আমিও জানি না, আমার সভাসদগণরাও জানে না। এতদিনে তুমি একটা কবিতার মতো কবিতা শুনিয়েছো কবি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আমার কথাটা আর লম্বা করব না। আমি এই জন্যই কথাগুলো বললাম যে আসলেই সেই যুগের মানুষগুলো অতটা বেকুব ছিল না, অতটা আহাম্মক ছিল না, যতটা না আমরা এখন করতেছি। আমাদের কাছে এখন সব কিছুই আছে, সেই যুগে শুধু একটা জিনিসের অভাব ছিল, আর সেটা হচ্ছে ওহির জ্ঞান। ওহির জ্ঞান ছিল না বলে মানুষদের এত এত জ্ঞান অভিজ্ঞতা থাকা সত্ত্বেও শুধু একটা জিনিসের অভাবের ক্ষেত্রে মানুষরা চুরি করত, রাহাজানি করত, ধর্ষণ করত, ব্যভিচার করত, যেটা করতেছি এখন আমরা। আমাদের কাছে আল কোরআন থাকা সত্ত্বেও আমরা রহরহ জেনা করতেছি, হ্যাঁ, খারাপ কাজে লিপ্ত হইতেছি, কার উপর কার শক্তি প্রয়োগ করব, আল্লাহ মাফ করুক। আমার কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে সেই যুগটা আর আমাদের এই যুগটার মধ্যে পার্থক্য কি কোথাও খুঁজে পান আপনারা? দয়া করে আমাকে জানাবেন।